Which you have adopted before some time. একটু আগে তুমি যে পদ্ধতিটাকে দেখালে, যেটা বললে তোমাদের রাসূলের পদ্ধতি, এর থেকে সুন্দর কোন পদ্ধতি আমার নজরে নেই। এবারে বলবেন কেন? কেন আমাদের ভাইয়েরা তো মাশাআল্লাহ এখন এডুকেটেড, শিক্ষিত, প্রত্যেক জায়গায় লজিক চাই। কেন এই পদ্ধতিটা উত্তম? দেখেন পদ্ধতিটা কিভাবে উত্তম। সামনে রমজান মাস আসছে, বেশি বাকি নেই আর, দু মাসের থেকেও কম সময় আছে, এক মাস উনিশ কুড়ি দিন বাকি। রমজান মাসে গরমের সময় যখন রোজা রাখি আমরা, এবছরে কিছুটা গরম পড়বে, আস্তে আস্তে আবার ঠান্ডা সময় এসে যাবে। সারাদিন রোজা রাখার পর আমরা সন্ধ্যাবেলা যাই ইফতার করি না কেন, কিন্তু মোটামুটি দু লিটারের একটা ঠান্ডা পানি সামনে রাখা থাকতে হবে, বা এক লিটারের, যেন ফ্রিজ থেকে একেবারে ঠান্ডা সামনে থাকে। অথচ সারাদিন কিন্তু রোজা রাখার পরে ঠান্ডা পানি খেলে আপনি আর কোনো কাজ করতে পারবেন না। নর্মাল পানি খেলে তারাবিও পড়া যাবে, সব কাজ করা যাবে। আর যদি আপনি ঠান্ডা পানি খেয়েছেন তাহলে আপনি তারাবি পড়তে পারবেন না, আপনাকে ফেলে দেবে। পরীক্ষা করে দেখবেন আপনার ওঠার ক্ষমতা হবে না, যেন একটু শুয়ে পড়ি। যাই হোক, সারাদিন পরে যখন আপনি পানি খাবেন, রোজা রাখার পর ইফতার করবেন, আপনি একটু খেয়াল করবেন, যদি হঠাৎ খুব পিপাসা লাগে, ঢক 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 করে যদি পানি খান তো মনে হবে এই বাম দিকে একটু বাদো বাদো হচ্ছে। ওই ব্যক্তি লিখছে, যারা খুব থার্স্টি হয়, খুব বেশি পিপাসার্ত হয়, হঠাৎ যদি পানি খায় তাহলে সেভেন্টি পার্সেন্ট হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। কি করতে হবে? বলছে এক ঢোক পানি নিক আর গলাকে ভিজিয়ে নিক, দ্বিতীয় ঢোক পানি নিক তো পুরো জায়গা যেখানে যেখানে পানি যাবে সেটাকে মসৃণ করে দেবে। এবারে পানি খাক তাহলে আর বাঁধবে না, আর নিঃশ্বাসটাকেও বাইরে ফেলুক, পানির মধ্যে যেন না যায়। ওই নিঃশ্বাসের দ্বারাই যে বিষাক্ত, যেটাকে আমরা বলি কার্বন ডাই অক্সাইড বা যে নামই দিই না কেন, ওর মধ্যে যাবে, পুনরায় আপনার পেটের মধ্যে যেতে পারে। এটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, আর বর্তমান বিজ্ঞান সেটাকে বাস্তব বলছে যে এর থেকে সুন্দর কোনো পানি খাওয়ার পদ্ধতি হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। রোজার কথা এসে গেছে, তো রোজার কথাটা একটু বলে দিয়ে আমি যে উদ্দেশ্যটাকে সামনে নিয়ে এরাদা করেছি বাস ওটা বলে বিদায় নেব। সামনে রমজান মাস আসছে, হাট্টা কাট্টা ছেলে মাশাআল্লাহ, মাকে বলি তোমার ছেলে তো কুড়ি বছর বয়স কই রোজা রাখেন, বলে ছোট বাচ্চা, এখন রোজা রাখার বয়স হয়েছে এখন।
মায়েদের নজরে ছেলে চল্লিশ বছর বয়স হলেও বাচ্চা, কুড়ি বছর হলেও বাচ্চা। সাহাবা সাহাবিয়াতরা বলেন, আম্মাজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমাদের ছোট ছোট বাচ্চারা রোজা রাখতো আর তাদেরকে পুতুল করে দেওয়া হতো, কাপড়ের পুতুল। তারা খেলনা যখন খিদে লাগতো তো খেলনা হিসেবে সামনে দেওয়া হতো, খেলনার মধ্যে লেগে থাকতো খেলতে খেলতে, সন্ধ্যাবেলা যেই হতো এবার ইফতার কর। আচ্ছা, আমরা কি জানি এই রোজার মধ্যে লাভটা কি? রোজায় কি আছে? যারা একটু পত্র পত্রিকা পড়ি আশ্চর্য হবেন, দু হাজার সতেরোতে জাপানের একজন সায়েন্টিস্ট, একজন ডক্টর বাবু, তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। তার পিছনের কারণ হলো এই, আপনারা খেয়াল করেছেন যে আপনাদের এলাকায় আল্লাহ না করুক কিন্তু এখন হচ্ছে প্রায় জায়গায় ক্যান্সারের রোগী আমরা দেখতে পাচ্ছি। আগে কিন্তু দু দশটা গ্রামের মধ্যে এক একটা হতো, এখন প্রায় মানুষ আশপাশে এক একজনের আমরা খবর পেয়ে যাবো ক্যান্সার হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক, এই রোগ যেন আল্লাহ কাউকে না দেয়। কারণ আমি নিজে আমার একটা ঘনিষ্ঠ আত্মীয়ের চিকিৎসার ব্যাপারে ভেলোরে গেছি, সেখানে একটা যুবক ছেলের সঙ্গে সাক্ষাৎ, তার ক্যান্সার হয়েছে গলায়, তো বলছে হুজুর দোয়া করবেন আর আমি দোয়া করি এই রোগ যেন আল্লাহ আমার চরমতম শত্রুকেও না দেয়। বলে হুজুর এত কষ্ট আমি আপনাকে বোঝাতে পারবো না, শুধু একটা উপমা দিচ্ছি, কেটে দিয়ে সেখানে যদি ঝাল বেটে দেওয়া হয়, কাটা জায়গায় ঝাল লাগালে কেমন হবে? বলে হুজুর তার থেকে বেশি কষ্ট। বলে আমি আপনাকে বোঝাতে পারছি না। ওই জাপানের যিনি সায়েন্টিস্ট, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন কেন জানেন? তিনি বলছেন যে ক্যান্সার যাতে না হয় সেই পদ্ধতি তিনি আবিষ্কার করেছেন। আমরা বলি বা এত দামি জিনিস আবিষ্কার করেছে, তাহলে তো এটাকে একবার লুপে নেওয়া উচিত। তিনি বলছেন কি, বলে ক্যান্সারটা হয় কেন, কারণটা কি? বলছে আমরা যে খাদ্যটা খাই, কিছু খাদ্য তো আমাদের শরীর থেকে বার হয়ে যায়, কিছু ব্লাডে পরিবর্তন হয়ে শরীরটাকে আমাদের ঠিকভাবে চালায়, আর কিছু শরীরের মধ্যে জমে যায়, সেটা মেদে পরিবর্তন হয়, আস্তে আস্তে অনেক জায়গায় সেটা টিউমারে পরিবর্তন হয়, ওই টিউমারটা খারাপ রূপ নিলে সেটা ক্যান্সারে পরিবর্তন হয়। বলছে যাতে ওই খাদ্যগুলো ভিতরে না জমে সেটা কি করা যেতে পারে?
উত্তরে বলছেন সেই ডক্টর বাবু, অটোফেজি করা উচিত। অটোফেজি কি? বলছে অটোফেজি হলো কোন ব্যক্তি যদি সকালে সূর্য ওঠার আগে থেকে সূর্য ডোবার পর পর্যন্ত কিছু না খায়, কিছু না পান করে, at least one month in a year, বছরে কমপক্ষে একটা মাস, তাহলে কি হবে? উনি উপমা দিয়ে বোঝাচ্ছেন, কথাটা একটু বুঝি। বলে প্রত্যেকদিন সকালবেলা আটটার সময় আমরা নাস্তা করি, মনে করেন চা বিস্কুট খাই, যাই খাই, গরম ভাত খাই আটটার সময়। আপনি যখন আটটার সময় খেতে দিচ্ছেন না, তো আপনার পেটের ঘড়ি বলবে খিদে লেগেছে, খেতে দাও। ধরা বাঁধা দেখবেন যেটা আপনার খাওয়ার সময়, ওই সময় যদি আপনি খেতে না দেন, আপনার পেট বলবে খিদে লেগেছে। ঘড়ি গন্ডগোল করতে পারে, পেটের ঘড়ি গন্ডগোল করবে না। এবার আপনি তো খেতে দিচ্ছেন না, অটোফেজি করছেন। আর আটটার সময় পেট যখন খাদ্য চাচ্ছে, আপনি তো দিচ্ছেন না, তো চুপ করে বসে থাকবে, পেটের জাঁতা তখন ঘুরতে থাকবে। আর কি খাবে ও? ওর মধ্যে বাড়তি যে জিনিসগুলো, মেদগুলো আছে, ও খাওয়া শুরু করবে। একটা সময় আপনি ভাত খান, ভাত দিচ্ছেন না, ওর জাতা ঘুরবে, আরো যা আছে ও খেতে থাকবে। আসরের পরে আপনি চা খান, তাও খাচ্ছেন না, বিস্কুট খান, তাও খাচ্ছেন না, ওই রকম চলতে থাকবে। ওই ব্যক্তি বলছে সারা বছর আমরা যেটা খাই, ওই যে বাড়তি আমাদের শরীরের মধ্যে জমে আছে, একটা মানুষ যদি এক মাস অটোফেজি করে, তার ভিতরের যে বাড়তি মেদ, বাড়তি খাদ্য জমে আছে, ওটাকে শরীর নিজের ক্লিয়ার করে দেবে, আর তার সেভেন্টি পার্সেন্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। এটাকে তারা বলছে কি? অটোফেজি। কোরআন কি বলছে শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদাররা পূর্ব ব্যক্তিদের উপরে, পূর্ব কওমদের উপরে, তাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে তেমনই রোজা ফরজ করা হয়েছে যাতে তাকওয়া তোমরা পাও। তারা বলছে অটোফেজি, কিন্তু ইসলাম বলছে এটাকে রোজা। আমি শুরুতে আপনাদেরকে বলেছি, there is no problem but you can find solution in Islam. আমার আপনার জীবনের মধ্যে এমন কোন সমস্যা নেই যার সমাধান ইসলাম দেয়নি। তবে বর্তমান পরিস্থিতিকে একটু খেয়াল করে দেখি। অধিকাংশ যুবক ভাইরা বসে আছেন, আল্লাহ হায়াত দারাজ করুক, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আমি একটা দুটো একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে যাচ্ছি, খুব লম্বা করব না। বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি আর বিশ্বের পরিস্থিতি আমাদের সামনে কতটুকু আছে? বলছে আমরা থাকি তিলপিতে, অত খবর কে রাখে? তিলপির লোক বেশি রাখে।
এখানকার লোকের মাশাআল্লাহ এখানে সবকিছু আছে, আমি তো বলি অনেক জায়গায় জি, পুরো বিশ্বের যা পরিস্থিতি আপনি বাইতুল মুকাদ্দাস থেকে শুরু করে নিয়ে আর ভারতের এই গতকালের খবর আপনারা পেয়েছেন কি জানি না, একটা মেলা চলছে কুম্ভ মেলা। কুম্ভ মেলা হলো অমুসলিম ভাইদের সবচেয়ে বড় মেলা বলা হয়, যেমন নাকি আমাদের এখানে তীর্থযাত্রায় আসে গঙ্গাসাগর, ইউপির মধ্যে কুম্ভ মেলা হয়, লক্ষ লক্ষ মানুষ সেখানে আসে। সেখানে একজন ধমকি দিয়েছে যে আমি ওখানে আক্রমণ করব, নাম কি বলছে নাসিরউদ্দিন খান। পরে যখন তার ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে তার লোকেশন ধরে ধরে গিয়ে পুলিশ ধরলো, এবার বলছে নাসিরউদ্দিন খামে তো খান নামে তো ধমকি দিয়েছে, কিন্তু আসলে সে কোনো ব্রাহ্মণ। তারপরে সব চুপচাপ। কদিন মানে পত্রিকাওয়ালারা, electronic print media, electronic media সব লেগেছিল, তারপরে চুপ হয়ে গেছে। আর এইরকম নাম করে করে ভারতবর্ষের মধ্যে যা পরিস্থিতি চলছে চলছে পুরো বিশ্বব্যাপী। আজ এত দিন এত মাস হয়ে গেল যে ইসরায়েল ফিলিস্তিনের উপরে অকথ্য অত্যাচার করছে, ষাট হাজারের থেকে বেশি মানুষ, যার মধ্যে কচি বাচ্চাদের সংখ্যা বেশি, মা বোনেদের সংখ্যা বেশি, তাদেরকে শহীদ করেছে আর এখনো আক্রমণ করে যাচ্ছে। আজকেকার ঘটনা হলো তিরিশ জনের বেশি তাদেরকে শহীদ করেছে, কেউ বলার তাদের নেই। এই ঘটনাটা এমনিতে হচ্ছে, এমনিতেই চলছে। মনে রাখবেন কিয়ামত খুব দূর না। ভালো করে কথাটা শুনবেন, আমি যেটা আপনাদেরকে শোনাতে চেয়েছি সেই কথাটাই শুরু করছি, খুব শর্টে বলে দিয়ে যাব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগে কিছু ছোট ছোট নিদর্শন বলেছেন, সে নিদর্শনগুলো কমপ্লিট হয়ে গেছে অলরেডি, শুধু বড় নিদর্শন আসা বাকি। বড় নিদর্শনের মধ্যে হযরত ইমামে মেহদি আসবেন, দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে, দাব্বাতুল আরদ দেখা যাবে, ভূমিকম্প হবে জবরদস্ত।